हम bangladesh के फैन हैं। ब्यूटीफुल bangladesh.
সবাই সাপোর্ট করতেছে এবং এখন হচ্ছে নাহিদ রানা বল করতেছে ভাই। ও রে ভাই, সেই রকম হাড্ডাহাড্ডি লড়াই এবং উত্তেজনা। ম্যাডেন ওভারে তাসকিন উইকেট নিয়েছে। জেমিসন এখন বোলিং আছে, দেখুন এই যে লাস্ট বল, কি হয় দেখা যাক, যদি ছয় হয়। ও welcome Pakistan. And guys, আমরা এখন আছি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। আর আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের সেই দুর্ধর্ষ ম্যাচ, মানে ক্রিকেট ম্যাচ, যেটা champions trophy. এবং এটা হচ্ছে আমার জীবনের প্রথম যে পাকিস্তানে এসে পাকিস্তানের স্টেডিয়ামে বাংলাদেশের খেলা দেখবো। এর হাতে হচ্ছে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ ম্যাচের টিকিট। তবে ভাই পুরো রাস্তা ব্লক, আমাদের এক ঘন্টা সময় লাগছে পাঁচ কিলোমিটার আসতে, এবং চারিপাশে প্রশাসন, পুলিশ সব, মানে এতটা সিকিউরিটি। এবং সামনে হচ্ছে স্টেডিয়াম। তো I hope আমাদের বাংলাদেশ আজকে জিতবে ভাই, আমার ফুল কনফিডেন্স। ফাইনালি আমরা এখন প্রবেশ করতেছি, বাট প্রবেশ মুখেই দেখেন এখানে সব বাংলাদেশি। এই যে আমার বাংলাদেশি ভাই,
এই যে আমরা সবাই Bangladeshi. I am from D B C News and Fizz ভাইয়ের ভিডিও দেখা হয়।
thank you thank you, okay Allah হাফেজ। তো আসলে আমাদের সময় নেই, এখানে সব বাংলাদেশি। এই যে আমার একটা ভাইয়া দাঁড়ায় আছে, এখানে আমার একটা ভাইয়া দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখা হয়ে গেল, ভালো লাগছে। ওকে, মেহেরপুর, যশোর।
আপনার দেশের বাড়ি কই?
ও তো ভাই এখানে সেই রকমের ভালোবাসা। এই যে দেখুন সবাই দাঁড়াই আছে, এবং আজকে ইনশাল্লাহ আমরা জিতবো। এই যে বাংলাদেশি ফ্ল্যাগ, সেই সাথে পাকিস্তানের মানুষও সাপোর্ট করতেছে বাংলাদেশকে। এই যে champion trophy two thousand twenty five Pakistan. তা আমাদের এই দিক দিয়ে প্রবেশ করতে হবে। আসসালামু আলাইকুম।
क्या हाल है भाई?
হ্যাঁ ঠিক है,
स्कैन करो इसको तो। ठीक हो?
हाँ ठीक है, आप ठीक हो?
अल्लाह का शुक्र।
अल्लाह का शुक्र।
सर ये खोलेंगे?
यार फाइव जगह में चेक किया, बहुत चेक किया।
कोई कोई बात नहीं भाई, हर बंदे की अपनी ड्यूटी है।
हाँ हाँ, ये तो आपका ड्यूटी है, ये पासपोर्ट है।
ओके हो गया सर,
आज bangladesh जीतेगा इंशाल्लाह।
इंशाल्लाह।
ये चाबी है, वो एक बेटा देता।
ओके सर, आ जाए।
ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করেন, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে প্রবেশ করতেছি ভাই, অসাধারণ অনুভূতি, বাট আমি জানি না আমাদের কোন দিক দিয়ে ঢুকতে হবে। এখানে হচ্ছে এরকম স্টল আছে অনেক, পাকিস্তানের জার্সি। এ বাংলাদেশ কা ফ্ল্যাগ है। আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, এবং ওরা হচ্ছে পাকিস্তানি সব ছোট ছোট বাচ্চা। বাংলাদেশকে সাপোর্ট করতে है আজ, হ্যাঁ? আর ও নিউজিল্যান্ড উসকো। তো এই যে দেখুন এরা সবাই এখন বাংলাদেশের ফ্ল্যাগটাকে নিয়ে যাবে আর কি। তো আমরা এখন প্রবেশ করতেছি। ভাই রে, এই যে দেখুন কেউ নাই, সব ফাঁকা।
প্রথম বলটাই কিন্তু একদম মেরে দিল যে আমাদের ওপেনিং ব্যাটসম্যান শান্ত, তানজিম হাসান এবং শান্ত। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে এর আগে যে ফিজ ভাই আপনি যখন খেলা দেখতে যাবেন পাকিস্তানে, তো ওই শান্তর গায়ে একটা ঢিল মারবেন যাতে ও আহত হয়, এরপর আর ম্যাচ খেলতে না পারে। তো ওই কথাটা মনে পড়ছে, আমাদের শান্ত ভাই খেলতেছে, সেই রকমের উত্তেজনা, বাট একটু দর্শক কম। আপনার হচ্ছে সব সব পাকিস্তানি, আপ পাকিস্তানি না কিসকো সাপোর্ট করতে বাংলাদেশ কো।
বাংলাদেশ।
তো আজকে কিন্তু বাংলাদেশ জিতবে ভাই, কোনো কথা নাই। খেলা চলতেছে, বাট নিউজিল্যান্ডের প্লেয়াররা ভাই সেই রকম স্মার্ট এবং বডি ফিটনেস দেখে জাস্ট অন্য রকমের। তো তারপরে আমরা প্রত্যাশিত বাংলাদেশ ও সাপোর্ট, মানে এখানে সবাই হচ্ছে আপনার বাংলাদেশে সাপোর্ট করতেছে, এই কারণে আমাদের ভিতরে একটু ওই রকম একটা জোর আসতেছে। ওকে,
এই দুনিয়ায় কোন দেশ আছে? এই কোন দেশ?
বাংলাদেশ বাংলাদেশ। তো এই যে বল করতেছে দেখুন আমাদের ব্যাটসম্যান, ও আল্লাহ, জানি না জানি না, নো নো নো। তো আমাদের তানজিদ হাসান তামিম আউট হয়ে গেল, এখন হচ্ছে মেহেদি হাসান মিরাজ উঠলো এবং পার্টনারশিপটা দারুণ ছিল ভাই, সেই রকম খেলা। এখনো কিন্তু ওইরকম দর্শক আসে নাই, তবে খেলাটা এনজয় করতেছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আমরা কিছু সংখ্যক বাংলাদেশে আসছে এবং পতাকা এরকম উঠতেছে পাকিস্তানের বুকে, তো সবাই সাপোর্ট করতেছে। এবং এখন হচ্ছে পঁচানব্বই আর নাইনটি ফাইভ দুই উইকেট, এখন আছে হৃদয় এবং শান্ত। অসাধারণ খেলা হচ্ছে ভাই পাকিস্তানে। তো শান্তর ফিফটি, তো শান্তর ফিফটি, তো আমাদের শান্ত ফিফটি করেছে নাজমুল হাসান শান্ত, এবং সবাই এক্সাইটেড। তো একশো দশ বলে সাতাত্তর রান করে আউট হয়ে গেছে শান্ত, এবং এটা বাংলাদেশের জন্য অনেকটা চাপ হয়ে গেল, কারণ এটাই হয়তো লাস্ট উইকেট, এরপর হয়তো বোলিংগুলো আসবে। বাট এখন বাংলাদেশের স্কোর হচ্ছে একশো তেষট্টি ছয় উইকেটে, এবং শান্ত থাকলে হয়তো সেঞ্চুরি করতে পারতো। আমরা আশায় ছিলাম যে আজকে ওরা একটা সেঞ্চুরি হবে, বাট আনফর্চুনেটলি আপনাদের বলছিলাম যে পিচটা আজকে স্লো, আপনার যখন বলগুলো করতেছে ওটা টার্ন হচ্ছে, মানে ব্যাটে পৌঁছাচ্ছে না, যখনই মারতেছে সেম আউট কিন্তু শান্ত আপনার Mushfiqur Rahim Mahmudullah same out catch out হইলো। आप किसका सपोर्ट करते हैं? বাংলাদেশ।
তো এখানে সবাই এই যে দেখেন বাংলাদেশ। ও তো এই জিনিসটা ভাল লাগছে যে পাকিস্তানের সবাই বাংলাদেশ সাপোর্ট, এখানকার মেয়েরা।
Bangladesh, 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 Bangladesh.
বাহ, ওই যে দেখুন সবাই।
I supported Bangladesh.
হ্যাঁ,
I supported Bangladesh.
हम bangladesh के Fan है।
Bangladesh is very beautiful.
Beautiful Bangladesh, this beautiful.
কেমন লাগতেছে?
অনেক ভালো,
বাংলাদেশ জিতবে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবে।
তো সাকিব, হ্যাঁ,
Saki
যে miss you Shakib.
आदि पे कैमरा लगा है आदि ऐसे ऐसे करो।
Saki.
উনপঞ্চাশ ওভার শেষ, এখন পঞ্চাশ ওভার রানিং, দুইশো চৌত্রিশ রান আট উইকেটে। তবে সব থেকে খারাপ ডিসিশন ছিল আপনার যে তাসকিন এবং হচ্ছে জাকির আলীর যে রান আউটটা, এবং বল ব্যাটেও লাগে নাই, কিপারের কাছে গেছে রান নিতে গিয়ে এই যে আউট, বারোটা বল মিস। এখন হচ্ছে মুস্তাফিজুর রহমান ব্যাটিং। তো এই হচ্ছে খেলার ধরন। আর আজকে হচ্ছে সবাই ক্যাচা উঠেছে, জাস্ট জাকির আলী হচ্ছে রান আউট। খেলায় সেই রকম একটা উত্তেজনা ছিল জাকির আলী যখন ব্যাটসে ছিল, মানে আপনার হচ্ছে পিছে ছিল। তো এই যে রান আউটটা, এটা বাংলাদেশের জন্য একটু মাইনাস পয়েন্ট চলে গেল। তো আমরা ভাবছিলাম যে দুইশো পঞ্চাশ আপ হবে, প্লাস হবে, বাট আচ্ছা এই যে দেখুন, তো একদম সন্ধ্যার মুহূর্তে তো দেখা যাক দুইশো চল্লিশ টার্গেট হইতে পারে, আর পাঁচ বল আছে। এবং বেশ কিছু ভুল সিদ্ধান্তের জন্য আমরা রান ওইভাবে করতে পারি নাই, তা না হলে কিন্তু প্রায় দুইশো সত্তর আশি করতে পারতাম। এখন একদম লাস্ট মুহূর্তে আর একটা মাত্র বল আছে, নাহিদ রানা হচ্ছে এখন ব্যাটিংয়ে এবং তিনটা ডট বল, এটা হচ্ছে লাস্ট। জেমিসন এখন বোলিং আছে, দেখুন এই যে লাস্ট বল, কি হয় দেখা যাক, যদি ছয় হয়। ও চারটাই ডট বল। তো আসলে চারটাই ডট এবং পঞ্চাশ ওভারে দুইশো ছত্রিশ রান নয় উইকেটে, একশো সাঁত্রিশ দুইশো সাতত্রিশ রানে টার্গেট, দেখা যাক কি হয়। এখন এটাই হচ্ছে খেলা। পাকিস্তানের দেখছেন যে কারোর ভিতরে এরকম উত্তেজনা নাই, কারণ বাংলাদেশ এই মুহূর্তে এসে একটু ডাউন হয়ে গেছে খেলায়। ওকে, এখন ব্রেক টাইম, এরপরে নিউজিল্যান্ড।
অবশেষে আমাদের বাংলাদেশের টাইগাররা নামছে বোলিংয়ের জন্য এবং এখন হচ্ছে দুইজন ব্যাটসম্যান আছে, সেটা হচ্ছে আপনার ইয়াং এবং কনওয়ে, বলার হচ্ছে তাসকিন। তো দেখা যাক কি হয়। আধা ঘন্টা ব্রেকিং ছিল, আমরা এই আধা ঘন্টা খাওয়া দাওয়া করলাম। এই যে পপকর্ন চলে আসছে আমাদের একদম পাকিস্তানে ভাইয়া। তো কি মনে হয় বাংলাদেশ জিতবে আজকে?
হ্যাঁ জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ জিতবে।
ইনশাল্লাহ না? আর তাসকিন কিন্তু বল করতেছে ভাই। ওয়াও ভাই, সেই সেই রকম স্পিড বলে এবং সুইং করতেছে, কারণ আজকে কিন্তু একটু ফগ আছে আর ওয়েদারটা একটু অন্যরকম, মেঘলা মেঘলা। দেখি কি হয়।
কে ভাই রং সাহেব আছে কে রে?
উইকেট উইকেট দেখুন ভাই, সেই উইকেট। তাসকিন ভাই, তাসকিন ভাই, নাহিদ রানা বল করতেছে ভাই। ও রে ভাই, সেই রকম হাড্ডাহাড্ডি লড়াই এবং উত্তেজনা। ম্যাডেন ওভারে তাসকিন উইকেট নিয়েছে এবং এখন হচ্ছে কয় এক উইকেটে জিরো রান। এখন হচ্ছে নাহিদ রানা বল করতেছে ভাই, সেই রকম একটা অনুভূতি। পাকিস্তানের সাপোর্টাররাও অনেক খুশি। ও সৌম্য ভাই, সৌম্য যাচ্ছে। দুই উইকেট, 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 দুই উইকেট। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, সেই রকমের উত্তেজনা খেলা, দুই উইকেট একদম পনেরো রানে। ও মাই গড! আসলে এটার জন্য আমরা ওয়েট করছিলাম যে একটা উইকেট দরকার ছিল এই মুহূর্তে। এখন বাহাত্তর রানে, মানে এতে যে পার্টনারশিপটা ছিল আপনার রাবিন্দ্র এবং হচ্ছে আপনার যে কনওয়ে, তো কনওয়ে কিন্তু শেষ, Mustafizur Rahman আসার পরেই শেষ।
अजान का वक्फा है जिसके बाद आपको दोबारा से ज्वाइन किया जाएगा। We going for a break. We'll be right back after short time. Till stay tuned.
তো এখন দেখা যাক কি হয়। এটাই এখন খেলা শেষ মুহূর্ত, তাসকিন যাচ্ছে বল করতে, দেখুন এইটাই হচ্ছে লাস্ট বল হতে পারে। ও আর এইটাই কিন্তু ম্যাচ জিতে গেছে আপনার নিউজিল্যান্ড। আর এক রান দরকার, ম্যাচ কিন্তু ড্র এখন নিউজিল্যান্ড এবং বাংলাদেশের। ব্যাড লাক বাংলাদেশের জন্য, এবং নিউজিল্যান্ড এই ম্যাচটা জিতে গেল। খুব আশা নিয়ে এসেছিলাম। ওকে, আমরা এখন সবাই বের হয়ে যাব, এক্সিট হয়ে গেলাম। আজকে ভাই কেমন উপভোগ করলেন?
প্রথমে ভালো উপভোগ করছিলাম, কিন্তু লাস্টে ভালো লাগে নাই।
ভাই। স্টার্টিংটা কিন্তু একদম পুরো কাঁপাই দিছিল, পুরো স্টেডিয়াম জুড়ে সব চেয়ার আপ করতেছে যে বাংলাদেশ যখন হচ্ছে প্রথম বলার আসে তাসকিন এবং নাহিদ রানা,
প্রথম যখন দুইটা উইকেট পড়ছে তখনই
সেই রকম বলের স্পিড ছিল, এনার্জি ছিল। এরপরে কিন্তু ওই এনার্জিটা আর হয় নাই। তারপরে ক্যাচ মিস করছে দুইটা, ফিল্ডিং মিস করছে। যাক, আমরা হচ্ছে আবার সাতাশ তারিখে পাকিস্তান বাংলাদেশের সাথে খেলবো, তখন ইনশাল্লাহ আমাদের জয় হবে হয়তো বা। এখানে পাকিস্তানের উপরেও অনেকে একটু ই বলতেছে পাকিস্তান বাংলাদেশ ওরকম খেলতেছে না। ওকে, তো যাক, এখন আমাদের এক্সিট হইতে হবে। বাংলাদেশ, ওরা সবাই কিন্তু বাংলাদেশের সাপোর্টার। ওকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। পাকিস্তান কে সাথ জিতেগা। তবে ভাই বাংলাদেশের আমার সব থেকে প্লেয়ার যেটাকে ভালো লাগছে সেটা হচ্ছে নাহিদ রানা, অসাধারণ খেলছে এবং ওনারা খেলার মুভমেন্ট, ফিল্ডিং, বোলিং সব কিছু পারফেক্ট ছিল। তবে একটা জিনিস নোটিশ করি আপনার হচ্ছে যখন আমরা খেলা দেখি, নিউজিল্যান্ড স্টার্টিং থেকে ফিল্ডিং তারা একদম স্ট্রং, এনার্জেটিক, এরপরে মুভমেন্ট অসাধারণ ছিল। কিন্তু বাংলাদেশের প্লেয়ারের ভিতরে একটা জিনিস দেখলাম যে ওই রকম এনার্জেটিক, ওই রকম মানে একটা থাকে না স্পিড, ওই রকম মানে ছিল না আর কি। এই জিনিসটা একটু মানে পার্থক্য দেখলাম দুইটা টিমের ভিতরে। তবে নাহিদ রানা বেস্ট। ওরে ওনারা ওনারাও ওনারাও কিন্তু বাংলাদেশের খেলা দেখে খেতে আসছে। আমার ভাল লাগছে যে দেখুন পাকিস্তানের খাবারের জায়গাটা ভাই বিশাল বড় একটা স্পেস। আসসালামু আলাইকুম, কি হাল है? ঠিক है, क्या क्या মিলেগা?
ঠিকঠাক।
তো এখানে সব উর্দুতে লেখা, আমরা কিন্তু বুঝতেছি না। এই যে उर्दू समझ नहीं आता है ना, उर्दू नहीं।
नहीं आता है।
आप वो हाफ चिकन कढ़ाई, हाफ मटन कढ़ाई, और उसको साथ नान रोटी।
हाँ, मटन कढ़ाई नहीं
ভাইয়া নান রুটি খাবেন? নান রুটি। আচ্ছা, নান নান রুটি, ওকে ওকে।
नान नान नान।
বাট এখানকার হোটেলে খাবার দাবারের পরিবেশনা দেখে জাস্ট অবাক। আপনি চাইলে দুম্বা খাইতে পারেন, এখানে সব রকমের খাবার দাবার আছে, যেটা হচ্ছে স্টেডিয়ামের পাশেই আর কি, Rawalpindi, Bangladesh. We love Pakistan, Bangladesh. হ্যাঁ, ওকে ওকে। তো এখানে যারাই খেলা দেখতে আসছে তারা এখন খেতে আসছে। তো খাওয়া দেখছি সব পাকিস্তানিরা বাংলাদেশি ফ্ল্যাগ এগুলো। তো এটা ভালো লাগে ভাই, যখন অন্য দেশের মানুষ বাংলাদেশকে ভালোবাসে তখন এই জিনিসটা প্রাউড ফিল হয়। এদের হচ্ছে দুম্বার মাংস, সেই সাথে হচ্ছে এখানে চিকেন কড়াই এবং এইরকম হচ্ছে নান রুটি ভাই, বিশাল বড় বড় এই যে। তো এটা দিয়েই আমাদের খাবার শুরু। যেহেতু খেলা মানে দেখেই আসলাম এখানে একদম স্টেডিয়ামের সামনেই এইরকম বিশাল বড় একটা খাওয়া দাওয়ার জায়গা। একবার ভাবেন যে পাকিস্তানিরা ভাই ভাত খায় না, তারা হচ্ছে এরকম মাংস খায়। ওকে ভাই শুরু করেন। এবং আমরা হচ্ছে এইভাবেই খাওয়া দাওয়া করতেছি। এই যে তো এখানকার খাবারগুলো এইভাবেই দেয়, বাট একটু স্মেল করতেছে যে অনেকটা ওই যে ছাগলের ভেড়ার মাংসের মতো আর কি, বাট অসাধারণ। ভাই পাকিস্তানে কোনটা ভালো লাগছে বেশি খাইতে?
কাবলি পোলাও, কাবলি পোলাও।
হ্যাঁ, কাবলি পোলাও। তবে আপনার দুম্বার মাংসে কিছুটা স্মেল করে। আর ভাইয়া বলছে কাবলি পোলাও, ভাইয়া সৌদি আরবে থাকে, ওইখান থেকে খেলা দেখতে আসছে, এবং আমি যেহেতু পাকিস্তানে আসছি ঘুরতে, সেই সুবাদে আমাদের দেখা। যাই হোক, খাবার দাবার শেষে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এইরকম ভাই পাকিস্তানের খাবার দাবার একবার ভাবেন। তো এখান থেকে আমাদের বাসায় যেতে এখন আধা ঘন্টা লাগবে, রাত বাজে সাড়ে এগারোটা। এই টাইমে এরকম ভিড়। আর সামনেও কিন্তু আরো দোকান আছে, এই যে দেখুন। তো পাকিস্তানে খাবারের জন্য হলেও কিন্তু আসতে হবে ভাই জীবনে, যে খাবারের স্বাদটা নিতে হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমরা চলে গেলাম। আরে রাখো রাখো রাখো, नहीं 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 ऐसे मत करो भाई, नहीं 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 ऐसा मत करो, चलो चलो चलो, उसको पास नहीं पैसा भाई, बाद में बाद में हो गया, अल्लाह हाफिज अल्लाह हाफिज, बाद में देगा आप, ओके ओके अल्लाह हाफिज अल्लाह हाफिज, कोई प्रॉब्लम नहीं, ओके ओके চলো চলো চলো।
ले दावा दिया यार, मेरे बात सुनो, हर चीज में आप बैठो यार। चलो ठीक है, पाकिस्तान वाले मैच में आना ही है ना, चलो फिर मिलते हैं।
তো আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর এখানকার মানুষ দেখেন ভাই, ও টাকা দিয়ে দিবে বাইকের। তো যাই হোক ভাইয়া, ওকে ভাই আল্লাহ হাফেজ, চলো চলো চলো, ও আল্লাহ হাফেজ।
हाँ सही है, चलो रयान आ जाओ।
তো আমার বাংলাদেশি ভাই, ওনাকে বিদায় দিয়ে দিলাম। ওকে গাইস, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। এবং কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়। তবে সাতাশ তারিখের খেলা ভাই বাংলাদেশ পাকিস্তান, হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই ভাইয়ের ভিতরে, এবং অবশ্যই বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। ওকে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভাই টাটা।